Good morning, Baishakhi Das ব্লগে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও সবাই খুব ভালো আছি।
বন্ধুরা, আমার একই কাজ রোজ, মেয়ের জন্য টিফিন বানাও, রেডি করো, একই কাজ আমার রোজ করতে ভালো লাগে না। হয়েছে এটুকু কাজ তো করতে হবে সন্তানের জন্য।
তোমরা সবাই বলবে নিচে কমেন্ট করে যে ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। তোমরা তো দেখতে পাও যে আমি কত কাজ করি। এ দেখো, আজকে মেয়ের জন্য টিফিনে পাস্তা বানাবো, তাই পাস্তা নিয়ে এসেছি। আর কি গরম পড়েছে আজকাল, বাপরে, গরমে ঘুম হচ্ছে না। কত সকালে উঠেছি, ভোর 4টের সময় উঠি রোজ রোজ এই খাটুনি। চলো বানিয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো। এক হাতে করে ঘুরে তোমাদেরকে ভিডিও করে বানানো আর দেখানো হয় না। চলো বানিয়ে নিই, দিয়ে তারপরে দেখাবো। মেয়ের টিফিন বানাবো সকালবেলা। মেয়ের টিফিন বানিয়ে ফেলেছি, সস ঢেলে দিয়েছি। আর এ দেখো কাঁটা চামচ, এ দেখো খাবে, দুই সাইডে খাওয়া হবে। সস পাস্তা বানিয়ে দিলাম টিফিনে, দেখো প্যাকও করছি। চলো মেয়েকে রেডি করে নিই, উঠাবো, তারপরে তো রেডি করবো। এখনও ঘুমোচ্ছে, গরম, কাল রাতে ঘুম হয় না মেয়ের, ঘরের মধ্যে অনেক গরম, সেজন্য দেখো। চলো মেয়েকে উঠিয়ে নিই, তারপরে বাকি কাজগুলো। মেয়ের জামা কাপড়গুলো আগে নিয়ে আসি, নিয়ে চলে এলাম। মেয়েকে উঠিয়েও দিয়েছি, মুখ ধুয়ে দিয়েছি। মেয়ে আবার স্কুলে রেডি করতে গেছি, পছন্দ হয়েছে না। দেখো একবার কাণ্ডটা দেখো, নিচে ক্রিম মাখছে এখন থেকে। এই তুমি ক্রিম কি করছো, মাখছো নাকি নিজে নিজে? বাবা, আমার পছন্দ হচ্ছে না আজকাল। চলো দেখো কি করে, সকাল থেকে নিজে ক্রিম মাখছে এখন থেকে গেলে বড় হলে আর কি অবস্থা হবে বলো। এই দেখো নিজে কেমন দেখো ক্রিম মাখছে, কি অবস্থা মেয়ের এখন থেকে। কি করছো কি তুমি?
মাখছি আমি।
আচ্ছা, স্কুল যাওয়ার জন্য এরকম নিজে নিজে ক্রিম গেলাম মাখিছো? মুখটা দেখেছো কত মাখিয়েছো?
বন্ধুরা, আমি ছাদে চললাম। ছাদে এসে দেখছি সিঁড়িটা খুলেছি, চিলের দিয়ে দেখছি ঘষি মিলেছিলাম, সেই ঘষি মিলেছি, আনতে যাচ্ছি। দেখছি ছাদের মধ্যে হনু এসছে, হনু অনেকগুলো এসছে আমাদের ছাদের মধ্যে লাফিয়ে লাফিয়ে আসছে একবার করে। আর ওই দিকে যে সামনে ঘর আছে সেই ঘরগুলো লাফিয়ে চলে যাচ্ছে। আর আমার তো চিলেটা খুলে এতটাই ভয় লেগেছে, কি বলবো তোমাদেরকে, এরকম স্বাভাবিক সবারই ভয় লাগে। ছাদে খুলেছি আর দেখছি দরম দরম করে হনুগুলো লাফাইছে। এই দেখো এখনও কেমনভাবে বসে আছে, আমি তো যেতে পারছি না যে ঘষিগুলো নিয়ে আসবো, কি করব। এ দেখো ভয়ে আমি তো কি করব নিজেই ভেবে পাচ্ছি না বন্ধুরা।
চিলেটাকে তাড়াতাড়ি বন্ধ করে দিই। চলো চলো চলো, বন্ধ করে দিলাম। বন্ধুরা, ছাদের মধ্যে হনুগুলো দরম দরম লাগছে, আমার তো ভয়ে জান শুকিয়ে যাচ্ছিলো। আমি তো নিচে পালিয়ে এলাম চিলেটা বন্ধ করে। প্লিজ বন্ধুরা, ভিডিও দেখবে, তোমাদেরও খুব ভালো লাগবে। আমার গলায় প্রচুরটা ব্যথা, গলা দেখতে পাচ্ছ মাঝে মাঝে খারাপ হয়ে যাচ্ছে, প্রচুর ঠান্ডা লেগে গেছে। এই গরম ঠান্ডা, আর ঠান্ডাটা গরমের মধ্যে লেগেছে। গলা দেখো কেন কেমন বসে গেছে, কীরকম একটা আওয়াজ হচ্ছে, নিজেরই খারাপ লাগছে গলা আওয়াজ শুনে।
এই দেখো, এই জবা ফুলটা আমাদের যে ছাদে গাছটা লাগানো আছে, ওই গাছটাই ফুটেছিল, তাই আমি নিচে নিয়ে এসেছি।